বাংলাদেশ বা মিডল ইস্ট, আপনারা যে যেখানে থাকুন, আপনারা যদি ইউরোপের স্বপ্ন দেখে থাকুন, আপনারা যদি ইউরোপে আসতে চান, তাহলে এই পাঁচটি দেশ আপনাদের জন্য এখনই গুড একটা চয়েস। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে। আপনাদের সবাইকে স্বাগতম আমার এই সপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে চলে আসলাম আমি অন্যরকম একটা ভিডিও নিয়ে, সেটা হচ্ছে বাংলাদেশ বা মিডল ইস্ট, আপনারা যে যেখানে থাকুন, আপনারা যদি ইউরোপের স্বপ্ন দেখে থাকুন, আপনারা যদি ইউরোপে আসতে চান, তাহলে এই পাঁচটি দেশ আপনাদের জন্য এখনই গুড একটা চয়েস। তো পাঁচটা দেশের নাম আপনাদেরকে আমি এখন বলবো এক এক করে। সেটি হচ্ছে প্রথমত আপনার পর্তুগাল, কারণ বর্তমানে পর্তুগালের ডি ওয়ান ক্যাটাগরির ভিসা খুব ভালো হচ্ছে। আপনারা বাংলাদেশ বা মিডল ইস্ট, আপনারা যেখান থেকেই আসতে চান, আপনাদের জন্য ফার্স্ট চয়েস হচ্ছে পর্তুগাল, কারণ পর্তুগালের ডি ওয়ান ক্যাটাগরির ভিসা খুব ভালো পরিমাণে হচ্ছে। আপনারা পর্তুগালের জন্য যদি ভালো এজেন্সি দেখে ফাইল জমা দেন, আমি মনে করি হয়তোবা কিছু টাকা বেশি লাগতে পারে, কারণ পর্তুগালে আঠারো থেকে বিশ লাখ টাকার মতন খরচ লেগে যায়। কিন্তু আমি মনে করি আপনাদের পর্তুগালের ডি ওয়ান ক্যাটাগরির যে ভিসাটা আছে, এটা আপনারা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট পাবেন। দুই নম্বরে হচ্ছে আপনাদের হাঙ্গেরি। হাঙ্গেরির ভিসা খুব ভালো পরিমাণে হয়, আপনার ট্যুরিস্ট ভিসা হোক বা স্টুডেন্ট ভিসা হোক, আপনারা কিন্তু হাঙ্গেরি ভিসাও বাংলাদেশ থেকে বা মিডল ইস্টের যে কোনো দেশ থেকে আপনারা হাঙ্গেরি ভিসাটা বর্তমানে খুব ভালো হচ্ছে বা খুব ভালোভাবে আপনারা করতে পারবেন। আর হাঙ্গেরিও মোটামুটি ভালো, এখানে আপনারা যদি পড়াশোনা করতে আসেন পড়াশোনার মানও ভালো। আর যদি ট্যুরিস্টও আসেন তাহলে কিন্তু পর্তুগাল মানে হাঙ্গেরি থেকে আপনারা বিভিন্ন স্পেন, ইতালি, ফ্রান্স যে কোনো জায়গায় যেয়ে আপনারা কিন্তু চলে যেতে পারবেন, সেটেল হতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনাদের দুই নম্বরে আমি মনে করি হাঙ্গেরি রাখা উচিত। তিন নম্বরে আপনারা হচ্ছে ক্রোয়েশিয়া রাখতে পারেন। ক্রোয়েশিয়া খুব সুন্দর একটা দেশ ইউরোপের ভিতরে। ক্রোয়েশিয়া ভালো ভিসা দেয়। আপনারা মিডল ইস্টে যারা আছেন, Saudi, Dubai, Qatar, Malaysia, Singapore, তারপরে বিভিন্ন দেশে মিডল ইস্ট থেকে আপনারা কিন্তু ক্রোয়েশিয়ার জন্য ফাইল জমা করতে পারেন এবং ক্রোয়েশিয়াতে আপনারা আসতে পারেন। কারণ আপনারা যদি ভালো এজেন্সি ধরে ফাইল জমা দেন, আমি মনে করি ক্রোয়েশিয়ার ভিসা আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট পাওয়াটা চান্স থাকে। আর ক্রোয়েশিয়া কিন্তু ভালো একটা দেশ। ক্রোয়েশিয়া যদি টিআরসি পান, আপনি কিন্তু এখানে ব্যবসা, ছোটোখাটো ব্যবসা করতে পারবেন, বউ ছেলে মেয়ে আনতে পারবেন এবং এখানে সুযোগ সুবিধা, বেতন অনেক ভালো। তো আপনারা তিন নম্বরে ক্রোয়েশিয়া রাখতে পারেন। চার নম্বরে হচ্ছে আপনাদেরকে যে দেশটির নাম বলবো, সেটি আপনারা হচ্ছে অনেকেই চেনেন এবং আপনারা অনেকেই এখানে আসতে চান, সেটি হচ্ছে মাল্টা। তো আপনারা মাল্টার নাম অনেকেই জানেন, আবার অনেকে জানেন না। তো মাল্টা কিন্তু ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশ। এই দেশটিতে কিন্তু আপনার খুব ভালো পরিমাণে ভিসা হয়। আর আগে সব থেকে বেশি ভিসা হতো মাল্টার ইউরোপের ভিতর থেকে, কিন্তু আমাদের বাঙালির খাস তো খারাপ, আমরা তো থাকি না, আমরা আসে চলে যাই। তো সেই ক্ষেত্রে কিন্তু মাল্টার বিষয়টা একটু কমে গেছিলো। তারপরেও মোটামুটি মাল্টার ভিসা রেশিও কিন্তু খুবই ভালো। তো আপনারা যারা বাংলাদেশ থেকে বা মিডল ইস্ট থেকে ফাইল জমা করতে পারেন, তাদেরকে বলবো মাল্টার বিষয় কিন্তু খুব ভালো হয় যদি আপনি ভালো এজেন্সির মাধ্যমে ফাইল জমা করতে পারেন। আর মাল্টার ভালো, মাল্টায় আপনি কাজও পাবেন ভালো এবং মাস শেষে আপনি ভালো একটা অ্যামাউন্ট সেখানে ইনকাম করতে পারবেন, ভালো লাইফ স্টাইল সুযোগ সুবিধা সেখানে আপনি পাবেন। দিন শেষে আপনি টিআরসি হইলে, পিআর হইলে পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং আপনি আপনার ফ্যামিলিকেও কিন্তু আপনি আনার সুযোগ আছে। আর পাঁচ নম্বরে আপনাদেরকে যে দেশটির কথা বলবো ইউরোপের ভিতরে, আপনারা কম বেশি সবাই এই দেশটির নাম আমি আশা করি আপনারা শুনছেন এবং জানেন। এই দেশটি হচ্ছে আপনার কোন দেশ আপনারা বলেন তো? হতেও পারে না হতে পারে। তো সে দেশটি হচ্ছে আপনার স্পেন। স্পেন কিন্তু বর্তমানে ভালো সুযোগ সুবিধা দিচ্ছে এবং স্পেনের বেতনও কিন্তু অনেক ভালো। আপনাদের স্পেনে কিন্তু আপনি যেভাবে হোক, এখন বর্তমানে স্পেনের যে সুযোগ সুবিধা চলতেছে, আপনি যেভাবে হোক আপনি ঢুকতে পারলেই হচ্ছে। আপনি যদি স্পেনে বৈধভাবেও ঢোকেন, অবৈধভাবেও ঢোকেন, ট্যুরিস্ট বিষয়ে ঢোকেন, বিজনেস বিষয়ে ঢোকেন, আপনি যে কোনোভাবে খালি মানে স্পেনে মাটিতে যদি আসতে পারেন তাহলে কিন্তু আপনি কার্ডও পাবেন, আপনার কাগজও হবে, আপনি কাজও পাবেন, ভালো একটা লাইফ আপনি এখানে সেটেল করতে পারবেন এবং ভালো সুযোগ সুবিধা আপনি এখানে কিন্তু পাবেন। তো আমি বলি পাঁচ নম্বর চয়েস আপনাদের রাখা উচিত স্পেন। যদি আপনাদের ডিরেক্টলি ওয়ার্ক বিষয়ে আনার মতন কোনো মাধ্যম থাকে তাহলে ওয়ার্ক বিষয়ে আসেন, আর যদি ওয়ার্ক বিষয়ে না পান তাহলে আপনারা ট্যুরিস্ট বিষয়ে অ্যাপ্লাই করেন, ট্যুরিস্ট বিষয় হিসেবে আসেন। যদি কারোর ভালো পজিশন থাকে তাহলে তারা বিজনেস বিষয়ে আসেন। যে কোনোভাবে হোক এক কথায় আপনারা যদি স্পেনে আসেন, আমি মনে করি স্পেন এখন আপনাদের জন্য গুড একটা অপশন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এই পাঁচটি দেশের কথা আপনাদেরকে বললাম আজকে। আরো অনেক দেশের সুযোগ আছে, অনেক দেশের সুযোগ সুবিধা আছে, আরো অনেক দেশ আছে যেগুলো ভিসা দিচ্ছে, নন সেনজেনের ভিতরে আছে অনেকগুলা। তো এই বিষয় নিয়ে পরে বলবো। তো আমি আপনাদেরকে আজকে যে পাঁচটা বললাম, আশা করি এই পাঁচটা আপনারা ভেবে দেখুন। যদি ভালো মনে চাই আপনারা কিন্তু মিডল ইস্ট থেকে আপনারা এই পাঁচটা দেশে অ্যাপ্লাই করলে আশা করি আপনাদের ভিসা হবে এবং আপনাদের স্বপ্ন পূরণ করতে পারবেন, ইউরোপের আশা পূরণ হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share must be করবেন। আর যদি চ্যানেলে নতুন হন এরকম আপডেট পাইতে পাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে বিদায় নিচ্ছি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।